পুরুষদের ধ্বংসের আটটি কারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার এক, নেশায় আসক্তি, যেমন সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। তোমরা নিজেদের হত্যা করো না, সূরা নিসা। নাম্বার দুই, কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। মুসলিম শরীফের হাদিস দু হাজার সাতাত্তর। মানে কাঁচা হলুদ রং এবং লাল রঙের কাপড় পরিধান করা নিষেধ পুরুষদের জন্য। নাম্বার তিন, পুরুষ হয়েও স্বর্ণ ব্যবহার করা। ইবনে মাজা তিন হাজার পাঁচশো পঁচানব্বই এবং আবু দাউদ শরীফের হাদিস চার হাজার সাতান্ন। পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা একদমই নিষেধ। নাম্বার চার, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোরানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করে, পুরুষদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ। আবু দাউদ শরীফের হাদিস চার হাজার সাতানব্বই, ইবনে মাজার হাদিস এক হাজার নশো চার। নাম্বার পাঁচ, সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা। নাসাই শরীফের হাদিস পাঁচ হাজার একশো চুয়াল্লিশ। পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামী পুরুষদের লক্ষণ। নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো চল্লিশ। আর এখন আমরা এটা স্টাইলিশ মনে করে নিয়েছি, এটা মেয়েদের জন্য ফরজ, কিন্তু ছেলেরা এটা এখন আমরা ফরজ করে নিয়েছি যে আমরা এখন টাকনুর নিচে প্যান্ট পরছি স্টাইল করার জন্য। মানে যে জুতো পরি, চপ্পল পরি, চপ্পলের নিচে ঢুকে যাচ্ছে জিন্সের প্যান্ট। আল্লাহ আমাদের এই ফিতনা থেকে দূরে রাখুক, আমিন। নাম্বার সাত, ইচ্ছাকৃতভাবে জামায়াতের সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে অলসতা করা। কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। মুসলিম শরীফের হাদিস বিরাশি এবং তিরমিজি শরীফের হাদিস দু হাজার ছশো উনিশ। নাম্বার আট, দৃষ্টি সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা। নিশ্চয়ই কোনো নিশ্চয়ই কান, চোখ ও অন্তরকরণ এদের প্রত্যেকটি হিসাব দিতে হবে। সূরা বানী ইসরাঈল। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন সুম্মা আমিন।